নবাব সিরাজউদ্দৌলাকে যে মেরেছিল, ধোকা দিয়েছিল কে? মীরজাফর। মীরজাফর মুসলিম ছিল না হিন্দু ছিল? কথা বলে না, মুসলিম। হযরতে হোসেনকে কারবালার প্রান্তরে যারা শহীদ করেছিল তারা কোনো কাফের অমুসলিম ছিল না, তারা সবাই মুসলমানই ছিল, তারা মুসলমানই ছিল। আমার ভাই, পৃথিবীর ইতিহাস খুলে দেখে নেন, পৃথিবীতে যতগুলো মানুষ ধোকা খেয়েছে সবাই কাছের মানুষের কাছ থেকেই ধোকা খেয়েছে, কাছের লোকের কাছ থেকে, ঘরের লোকের কাছ থেকে ধোকা খেয়েছে। নবাব সিরাজউদ্দৌলাকে তার ঘরের লোক ধোকা দিল মীরজাফর। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে তেনার বংশের লোক, তারা কাছের, তারাও সবাই মুসলমান, ধোকা দিয়েছে, মার্ডার করেছে। আল্লামা ইকবাল লিখেছে। আজকে আপনি জানেন, আপনি নুপুর শর্মাকে গালি দিচ্ছেন, আর আপনার এই কলকাতায় বসে নাজিয়া ইলাহি খান বলে একটা হারামের আওলাদ প্রতিনিয়ত ইসলামকে গালি দিচ্ছে। সে নিজেকে বলছে আমি মুসলিম ঘরের মেয়ে, একে জুতো মারার কেউ নেই, এটা মুসলিম ঘরের মেয়ে, নিজে বলছে আমি মুসলিম ঘরের মেয়ে। আর আমি এক জায়গায় চ্যালেঞ্জ দিয়েছি, 10 মিনিট যদি আমার সামনে বসে, চ্যালেঞ্জ এটা, আল্লাহর কসম খাবো না, 10 মিনিট, আমি 10 মিনিট সময় নেবো না, প্রুফ করে দেবো মুসলমান। এটা আমার চ্যালেঞ্জ। যদি বাপের বিটি হয়, যদি ওর সত্যিকারী বাপের জন্ম দেয়, আমার অ্যাকসেপ্ট করুক চ্যালেঞ্জকে। কলকাতায় যেখানে বসবে আমার চ্যানেল থাকবে, গোটা পৃথিবী লাইভ দেখবে, আমি প্রমাণ করি দেব। রসুলকে গালি দেয়, কোরআনকে গালি দেয়, দাড়ি টুপিকে গালি দেয়, কিন্তু মুসলিম। আপনি অমুসলিমকে কি করে গালি দেন? কে কে আপনি তো নিজেই তৈরি হতে পারলেন। আপনি যদি এই কলকাতা আপনার বারাসাত থেকে 34 নম্বর জাতীয় সড়ক ধরেন, যেটা আসাম রোড, আপনি পার করবেন বহরমপুর, বহরমপুরের পরে জায়গাটার নাম হচ্ছে পলসন্ডা মোড়, হাইওয়ের উপরে। আমি মাঝে মাঝে ওই পলসন্ডা পেরিয়ে গিয়ে একটা ধাবা আছে, ধাবাটার নাম হচ্ছে পাপ্পুদা ধাবা। পাঞ্জাবিদের দু ভাই মাথায় পাগড়ি বেঁধে মুখে দাড়ি বেঁধে হোটেলে বসে থাকে, প্রচুর ভিড় হয়। ওই হোটেলে 3 থেকে 4 খানা বোর্ড লাগানো আছে, মারাত্মক বোর্ড। একটা বোর্ডে লেখা আছে এখানে মদ পান করা নিষিদ্ধ। একটা বোর্ডে লেখা আছে এখানে মদ বিক্রি নিষিদ্ধ। আর একটা বোর্ডে লেখা আছে এখানে নো স্মোকিং, এখানে কোনো ধূমপান করা যাবে না, নিষিদ্ধ। একদম প্রশাসন বাবুদের বোর্ড ফিট করেছে তারা।
কেন? তারা জানে আমরা যেখানে ব্যবসাটা করছি এখানে 70% মুসলিম। আমার খদ্দের। আর ইসলামে মদ স্পর্শ করা হারাম, ইসলামে গাঁজা হারাম, নেশাদ্রব্য জিনিস হারাম। ওই জন্যে আমার এখানে ব্যবসা করা যাবে না। আর চ্যালেঞ্জ দিয়ে বললাম, তার ওই হোটেল থেকে 10 কিলোমিটারের মাথায় আমি মুসলিমদের হোটেল দেখিয়ে দেবো, হারামখোর মদও খায়, মদ বিক্রি। আপনাকে আমি কলকাতায় দেখিয়ে দেবো, এই নিউ টাউনে দেখাবো মুসলিমদের ছেলে মদ খায়, প্লাস মদের ব্যবসাও করছে, অথচ সে জানে মদ স্পর্শ করা হারাম। আরে আপনার কাছ থেকে একজন আখলাক পাবে, চরিত্র পাবে। আমার মুসলমান ভাই, কোরআনে স্পষ্ট সুদ হারাম আছে না? কোরআন বলছে ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম করা হয়েছে, ব্যবসাকে হালাল করা হয়েছে। আপনি ব্যবসা করুন হালাল। আমাদের দেশে সবথেকে সুখী পৃথিবীতে কারা? কারা সমাজের বুকে সব থেকে সুখী ব্যক্তি তারা যারা ব্যবসায়ী। ব্যবসায় বরকত আছে। কেন নবীজি ব্যবসা করেছেন? ব্যবসা সুন্নত। যারা ব্যবসায়ী লোক হয় তারা বেশি ভালো মন্দ খায় না চাকরিজীবীরা বেশি ভালো মন্দ খায়? কথা বলে। যারা চাকরি করে তারা জানে আমি 70,000 টাকা বেতন পাবো, মাপা পয়সা। এই মাসে 10,000 টাকা কারেন্ট বিল, বইয়ের ডাক্তারখানা দেখানো 10,000 টাকা ধার আছে, অমুকের 10,000 লাগবে, দিয়ে মালটা শেষ। আলু কত কিনবে? 1 কিলো। টমাটোর কিনতে গেছে 100 গ্রাম টমাটো, পুঁই শাক দুটো ডাঁটা কিনবে, কি বুঝলে? কিন্তু একজন ব্যবসায়ী আল্লাহ এত বরকত দিয়েছে, তার যদি এক পিস মাছের প্রয়োজন হয় সে 1 কিলো মাছ আনবে, যেন আমার বাড়িতে একটা কুটুম মেহমান এলে সে যেন খেতে পারে। ব্যবসায়ী আল্লাহ বরকত দিয়েছে, এটা কোরআন। যারা ব্যবসায়ী হবে আমি ব্যবসায়ী বরকত দেবো, ব্যবসা হালাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ব্যবসা, আপনি বরকত পাবেন। সুদ স্পষ্ট হারাম। এই হারাম জানার পরে যে মুসলিম সুদ খাচ্ছে, আপনি ইমানদারির সঙ্গে বলুন, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? করলো। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি 1 টাকা সুদ খায়, সবথেকে নিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। এটা স্পষ্ট ভাষায় আল্লাহ বললেন এবং রাসূল হাদিস বর্ণনা করলেন যে 1 টাকা সুদ খাবে, নিম্নমানের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে 70 বার জিনা করার সমান পাপ হবে। এইটা জানার পরেও মুসলমান আজকে সুদ খায়। আপনি যদি সুদ বন্ধ করেন, আপনার কাছ থেকে একটা অমুসলিম ভাই আদর্শ পাবে, মুসলমান সুদ খায় না। আপনি যদি মদ পান না করেন, একটা মানুষ স্পষ্ট আপনার কাছ থেকে আদর্শ পাবে। আমার যে গ্রাম, ওই গ্রামটা 4500 থেকে 5000 বসতির গ্রাম, হাই রোডের ওপরে, NH2 এর ওপরে, বর্ধমান থেকে আসানসোল পর্যন্ত ওই 100 কিলোমিটারের মাথায় অত বড় মুসলিম গ্রাম হাই রোডের উপরে নেই। দুদিকে গ্রাম, একটাই মসজিদ, অত বড় গ্রামে। আমার গ্রামে 35 ঘর দাস আছে আর 15 ঘর বাগদি আছে, বসবাস করে। তো আমি যখন মাদ্রাসা থেকে বাড়ি যাই হেঁটে, দাসদের একটা ছেলে, সে কি করে, মদ খেয়ে রাতে মাতলামি করে, বিবিকে মারে, পাড়ার লোককে গালি দেয়, হাঙ্গামা করে। আমি একদিন বাজারে মাছ কিনছি আর সে সবজি কিনছে, বলে এই শোন এখানে। আমার কাছে এলো, বলুন হুজুর। আমি বললাম, তুই মদ খেয়ে রাতে যে হাঙ্গামা করিস কত ক্ষতি জানিস? 1 নম্বর তোর অর্থের ক্ষতি, 2 নম্বর তোর শারীরিক ক্ষতি, 3 নম্বর তোর পারিবারিক ক্ষতি, 4 নম্বর তোর সামাজিক ক্ষতি। সে আমাকে কি উত্তর দিল জানেন? মনে হলো ফাটাল পেলে ঢুকে যায়। সে বলল, হুজুর আপনি আমাকে বলছেন, আমি তো গরিবের ছেলে, লোকের বাগানে কাজ করিয়ে মাঠে কাজ করে খাই। আপনার অমুক মুসলমান ভাই নিজের পয়সায় আমাকে ডেকে মদ কিনে পান করায়। আপনার অমুক মুসলমান ভাই বাড়ি থেকে মুরগির মাংস কষে এনে আমাকে মদ ঢেলে খাওয়ায়। আমি দুঃখিত হলাম। আমি বললাম, কিছু বলার নাই, তুমি যাও যাও যাও, তুমি চলে যাও। আর আল্লাহর কাছে বললাম, আল্লাহ এই মুসলিম গুলোকে হিদায়াত দাও। আপনি বলুন, ওই ছেলেটা কি করে আদর্শ আপনার কাছ থেকে? অথচ আপনি মুখে বলছেন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। আপনাকে দেখিয়ে দেব কলকাতা, আমাদের দেশে আজকে শুধু মুসলমানরা বিপদে নয়, এই কলকাতায় আজকে তারিখ কত? 20 কি ডিসেম্বর, 20 কি ডিসেম্বর, 25শে ডিসেম্বর খ্রিস্টানদের থেকে বেশি হিন্দু আর মুসলিম ছেলেরা ক্রিসমাস পালন করে। এটা চ্যালেঞ্জ দিলাম আমি, যে কোনো মিডিয়া অ্যাকসেপ্ট করুক আমার চ্যালেঞ্জকে। আমি কলকাতায় পার্ক সার্কাসে সকাল থেকে দেখিয়ে দেবো 25শে ডিসেম্বর কতগুলো হিন্দুদের ছেলে মেয়ে আর কত হাজার মুসলিমদের ছেলে মেয়ে। সেখানে খ্রিস্টান আপনি 10% পাবেন না, 90% হিন্দু আর মুসলিমের ছেলে ক্রিসমাস পালন করছে। কোন হিন্দু পণ্ডিত বাপের বেটা হয়ে যদি প্রমাণ করায় যে এটা হিন্দুদের আদর্শ, কোন বাপের বেটা মৌলবি মুসলিম যদি প্রমাণ করায় এটা মুসলিমদের আদর্শ, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য রাখব। ইসলামে মুসলিমদের জন্য ক্রিসমাস পালন করা হারাম। অমুসলিম ভাইদের আমি বলবো না, ওনাদের পণ্ডিতরা বলবে। তারা তাদের পণ্ডিতের কাছে, যাদের ধর্ম সম্পর্কে জ্ঞান আছে, হিন্দু ধর্ম সম্পর্কে, তিনাদের কাছে জানবে যে এটা আমাদের ধর্মের কতটা প্রযোজ্য। যেমন আমরা ভাবি, এই সেদিন আমি একটা বক্তব্য দেখছিলাম, একজন বাবার বড় বড় চুল, খুব সুন্দর কথা বলে। আমি জলসা শেষ করে রাস্তায় গেলে মাঝে মাঝে মোবাইল আমি তিনার বক্তব্যগুলো শুনি, তিনি প্রবচন দেয়, মানুষ তার প্রবলেম বলে, স্যার, बाबा नमस्ते, मेरा जो शौहर है वो दारू पी के मेरे को पीटता, मेरा जो शौहर है हमसे मोहब्बत नहीं करते। তো বাবা তাদেরকে আদর্শ দেয়, भाई तुम अपने बीवी से क्यों नहीं मोहब्बत करते, भाई दारू पी के आपको क्या फायदा मिलता है, এরকম বলে। এই বাবাকে দেখলাম একটা নিউজ চ্যানেল ওয়ালা তার ল্যাবেতে ডেকেছে সেখানে, এবং অ্যাঙ্কার আছে, এবং একদিকে 10-12টা মেয়ে, একদিকে 10-12টা ছেলে, মধ্যখানে এরকম চেয়ারে বাবা বসে আছে। বাবাকে একটা ভদ্র মহিলা, ভদ্র বলাটাও মনে হচ্ছে আমার গুনাহ হবে, সে মেয়েটা বলছে, बाबा आपने एक तकरीर में कहा, एक प्रवचन में कहा कि औरत को कपड़ा पहनना चाहिए सलीके, बदन ढाक लेना चाहिए, तो आप तो मौलवियों की तरह हिजाब पहनने वाली बात कर रहे हैं। আজকে দুঃখটা বলে দিই, যারা অমুসলিম ভাই, আমার অনেক ফ্যান আছে, অনেকজন বক্তব্য শুনে। কেন আমি কোন ধর্মকে আঘাত করে কথা বলি না, কিন্তু কেউ আঘাত দিলে তাকে কিন্তু এমন বাঁশ দিই সে আর দাঁড়াতে পারে না। আমাকে আঘাত দিলে। বাকি কোন ধর্মের প্রতি অভিযোগ নাই। দেখুন, এ বলছে आप हिजाब पहनने वाली बात करते। আজকে হিন্দুস্তানের মাটিতে এমন অবস্থা, একটা মেয়ে যদি হিজাব পরে স্কুলে যায় তাকে কোর্টেতে কেস লড়তে যেতে হয়, অথচ হাজার মেয়ে কলকাতায় ন্যাংটো ঘুরে বেড়াচ্ছে, যে যত ছোট পোশাক পরবে সে তত ভাইরাল, অথচ তাদেরকে কোর্টে যেতে হয়। এর থেকে জানতে হবে যে যারা ওপর মহলে বসে আছে তারা কতটা মেয়েদের শরীরকে দেখতে পছন্দ করে। এই বাবা বলছে যে आप नंगी घूमो, मेरा क्या है, मैं तो अपने धर्म के बात समझा रहा। আজকে আমি জলসায় এসেছি, আমি কোরআন হাদিস বলে যাব, মানবেন না মানবেন আপনি আপনার আল্লাহর কাছে জবাব দেবেন, আমি আমার আল্লাহর কাছে জবাব দেব। আপনার দায় আমি নিতে যাব না। আজকে আমাদের সমাজের কিছু লোক মনে করে যে আমি যত রকমের পাপ করি হুজুররা আমাদিকে জান্নাতে নিয়ে যাবে, তোর হুজুর মার খাবে আর তুইও খাবে। এটা লিখে নিন, চ্যালেঞ্জ এটা। হ্যাঁ, আমি যদি এটা ভুল বলে থাকি, কালকে আব্দুল্লাহ মারুফ ভাই আসবে, তাকে একবার বলবেন যে হুজুর আপনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন, কি বলে দেখ, আপনাকে উত্তর কি দেয়। দুঃখের বিষয়, মানুষ নিজের নিজের আমল নিয়ে দাঁড়াবে আল্লাহর কাছে, নিজের নিজের আমল নিয়ে। আচ্ছা বলুন, নবীজির থেকে দামি লোক কেউ আছে? নবীরা নিষ্পাপ, যারা পয়গম্বর তারা নিষ্পাপ, কোরআনে আছে তারা জান্নাতি, তিনারা জান্নাতি। আপনাকে দুজন নবীর নাম করছি, একজন হচ্ছেন নূহ নবী, একজন হচ্ছেন লূত নবী। এই দুজনের বিবি জাহান্নামে যাবে, আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে। নবী হওয়ার পরেও তারা তাদের বিবিকে আটকাতে পারবে না। আর তুমি পাপের সাগরে ডুবে থাকবে, জিনা করবে, মদ খাবে, গাঁজা খাবে, সুদ খাবে, বেনামাজি হয়ে থাকবে, দিনদার হবে না, আদর্শ পাবে না। আর তুমি নিজেকে বলছো আমার পীর সাহেব আমাকে জান্নাতে নিয়ে যাবে, তোমার পীরও মার খাবে, তুমিও খাবে। যে বলবে জান্নাতে নিয়ে যাব, আমি দোয়া করতে পারি, আল্লাহ এই মানুষটা নামাজি ব্যক্তি, ভালো ব্যক্তি, আল্লাহ তুমি একে জান্নাতে দাও, এই দোয়া করতে পারে। আরে আপনি যদি ইসলামকে ঠিক মতো ফলো করেন, আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবে না। যদি আপনি ইসলামকে ফলো করেন, রাসূলের হাদিসকে, আখলাককে ফলো করেন। আল্লাহ রাসূলের একটা হাদিস শোনাই, আপনাদের চোখ দিয়ে পানি আসবে। নবীজি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, জোরে বলুন সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে একজন মুশরিক, বেঈমানের বিটি, মুশরিকের বিটি, হাতেম তায়ের বিটি, মাথায় কাপড় নাই, রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথার পাগড়িটা খুলে তার মাথায় চাপালেন। আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি বললেন, আমি মেয়েদের শরীর আর মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আদর্শ দিলেন যে আমার কাছে নো ধর্ম, কোন ধর্মের? রাসূলের হাদিস শুনেলেন, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আজকে আপনাকে দেখিয়ে দেব, আমরা সবাই করি, আমরা কটা আল্লাহ বিশ্বাসী? কথা বলে সকলে বলুন, কটা আল্লাহ মানে? আরে কথা বলতে পারেন, এক আল্লাহ বিশ্বাসী বলুন ইনশাআল্লাহ। আজকে অনেক অমুসলিম ভাইদের পণ্ডিতরাও বলছে, ये दुनिया को सजाने वाले और दुनिया को बनाने वाले, हमको पैदा करने वाला एक ही है।
এটা সবাই বিশ্বাস করে। একজন অনেকজন যদি মনে করেন মালিক অনেকজন, আপনাকে বুঝায়। এই আমাদের দেশে যেটা চলছে, পৃথিবীতে সবথেকে বড় দ্বন্দ্ব কি? দ্বন্দ্ব কি? তিনটে জিনিসের কম্পিটিশন শুরু হয়েছে, তিনটে। এক হচ্ছে গদির কম্পিটিশন, কেউ চাইছে গ্রামের পাওয়ার, কেউ চাইছে দেশের, কেউ চাইছে রাজ্যের, কেউ চাইছে দেশের, কেউ চাইছে ওয়ার্ল্ডের পাওয়ার। এক কম্পিটিশন। দুই নম্বর পয়সার পাওয়ার শুরু হয়েছে, কার কত টাকা আছে, চুরি করে হোক, সুদ খেয়ে হোক, লোকের মেরে নিয়ে হোক, আমাকে বড় লোক হতে হবে। তিন নম্বর মারামারি হচ্ছে আল্লাহকে নিয়ে। কেউ বলছে আল্লাহ, কেউ বলছে ভগবান, কেউ বলছে গড, কেউ বলছে ঈশ্বর। মারামারি হচ্ছে না হয় না? ও বলছে আমারটা ঠিক, আমারটা ঠিক। আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, যারা এই দ্বন্দ্ব করছে, ধরেলেন ভগবান, গড, ঈশ্বর, আল্লাহ আছে, আমি বিশ্বাস নয়, ধরেলেন যারা মারামারি করছে আছে। আচ্ছা, আপনারা খবর পেলেন, সালটা ঠিক মনে নেই, মুর্শিদাবাদে ইসলামপুর বালির ঘাটে একটা বাস পড়েছিল পানিতে, নদীতে। ওটা হচ্ছে ঝিল, জলঙ্গি নদীর ঝিল। বাসটা পড়া মাত্র 70 ফুট গভীরে গেছে, 70 ফুট তলায়। 44টা লোক মারা গেছে। 44 জনের মধ্যে 8 জন মুসলিম ছিল। কজন বললাম? 8 জন মুসলিম, আর বাকি বিভিন্ন ধর্মের মানুষ ছিল। আচ্ছা, যদি বাসটা আল্লাহ ফেলে, ধরে নেন অনেকজন বলবেন বাসটা আল্লাহ উল্টি দিয়েছে, তাহলে তো আল্লাহ নিজের গুলোকে আগে বার করে নিত। কথাটা বুঝতে পারেন? যদি বলে ভগবান ফেলেছে, তাহলে ভগবান নিজের মালগুলো বার করলো না। কথাটা বুঝতে পারেন? আচ্ছা, সবাই মরেছে না মরেনি? এইখানে জানতে হবে ভাগ বাটোয়ারা আপনি করেছেন, সৃষ্টিকর্তা একজন। জোরে বলুন সুবহানাল্লাহ। সৃষ্টিকর্তা কজন? একজন। আপনাকে বুঝিয়ে দিয়ে আরো স্যাম্পল পাবে। এই যে মোবাইল দেখছেন, মোবাইল, এই মোবাইলটা আমারটা, এটা 3-4 বছর হয়ে গেল, আমি মোবাইল ইউজ করতে পারি না বেশি। এটার নাম হচ্ছে ভিভো Y20। কি বুঝলেন? এটা ভিভো কোম্পানি। আচ্ছা, এইটাতে কথা হয় না? হয় না? আমি কথা বলছি, ভিডিও আছে, ফেসবুকও আছে, সবই আছে। আচ্ছা, এখানে বিভিন্ন কোম্পানির মোবাইল আছে না? কথা বলে, কারো কাছে অ্যাপেল আছে, কারো কাছে স্যামসাং আছে। আচ্ছা, আপনি বলতে পারবেন কাজ আলাদা, মডেল কিন্তু সব আলাদা আলাদা, ঠিক কি না? কেন মডেল আলাদা হলো? মোবাইল সব, কিন্তু মডেল, অ্যাপেলের মডেল আলাদা, ভিভোর মডেল আলাদা, স্যামসাং এর মডেল আলাদা, সব কোম্পানির মডেল আলাদা। মালিক আলাদা হওয়ার কারণে মডেল আলাদা।
গোটা পৃথিবীর 750 কোটি মানুষকে এক কাছে করো, আমি আল্লাহ সবারই দুটো হাত দিয়েছি, একটা নাক, একটা মুখ, দুটো চোখ, দুটো পা, দুটো হাত, কান দুটো দিয়েছি, ব্রেন একটা দিয়েছি। আমার সৃষ্টির মধ্যে গোটা পৃথিবীর মানুষকে এক কাছে করো, আমার সব মডেলকে আমি একই রকম বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দেখুন রাস্তাঘাটে মানুষ, আজকে ভারতের যে পরিস্থিতি, এক শ্রেণীর মানুষ তারা চাইছে যে আমাদের মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে মিল মহব্বত শেষ হয়ে যায়। অথচ আমরা পড়েছি আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকিসে তা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই, বন্দে আলিমিয়া লেগলো। সেই ছড়াটা যখন স্কুলের জামানায় পড়তাম, অনুভব করতাম পাড়া প্রতিবেশীতে, অনুভব হতো না? আমার ক্লাস ফ্রেন্ড ফুচকা বিক্রি করে, সুনীল দাস নাম। এখন আমি এই আজকে বাড়ি থেকে আসছিলাম, কাজটা করলাম, সুনীল কেমন আছিস রে? ভালো আছি হুজুর। কোথায় যাচ্ছেন? কলকাতা। বলে একটা ফুচকা খেয়ে যাবে। তো আমার গলা খারাপ করবি, ফুচকা বিক্রি করে। আমি বললাম আমার মেয়ের জন্য 30টা ফুচকা দিয়ে পাঠা, মাদ্রাসার তালবিলিম আসছে, সে দিয়ে পাঠায়। আমি খালি বলে দিই, বন্ধুত্ব আছে, একসঙ্গে একই ক্লাসে পড়েছি, সুনীল দাস। আজকে ওই জায়গা পরিবর্তন হয়ে গেছে, জায়গা শেষ হয়ে গেল। তার মারাত্মক কারণ দুটো, না মুসলমান নিজের ধর্মের উপরে টিকে আছে, না আমার হিন্দু ভাইরা নিজের নিজের পৃথিবীর যতগুলো ধর্মের মানুষ আছে কেউ নিজের ধর্মের উপরে টিকে, সব কোথায় গেছে? মানবতা থেকে সরে গিয়ে।